জি হ্যাঁ, যথাযথ পুনর্বাসন হওয়া দরকার। এই জন্য আমাদের আসলে আমাদের আসলে যারা সমন্বয়ক আছেন এবং উপদেষ্টা পরিষদ আছেন, ওনারা না আসা পর্যন্ত আমাদের আসলে আর কোনো কথা আমরা
আচ্ছা আচ্ছা চাচা, আমি একটু আপনার সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে আপনি কিভাবে আহত হয়েছেন কিভাবে?
আচ্ছা আমরা যে আহত হয়েছি, শুনেন আমরা
দাঁড়া, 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 দাঁড়া,
শুনেন আমরা আহত হয়েছি কিভাবে এটা তো আপনারা জানেনই, যে আমরা পাঁচ তারিখে বিজয় মিছিলে এবং উনিশশো ষোলোই জুলাই থেকে জুলাই আগস্ট পাঁচ তারিখ পর্যন্ত আমাদের বহু ছাত্র জনতা এরকম নিহত হয়েছে, শহীদ হয়েছে।
সবাই জানে, কিন্তু এখন আপনি কি সুচিকিৎসা পাচ্ছেন না এই ব্যাপারে একটু বলেন।
হ্যাঁ, আমি যদি সুচিকিৎসা পাইতাম তাহলে আমি এখানে কেন, তাহলে আমি এখানে কেন, এখানে দাঁড়াইলাম কেন, এখানে আসলাম কেন?
আপনাদের কথাটা একটু বলেন, কি কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, আমাদের সুচিকিৎসা, আমাদের চিকিৎসা করা হচ্ছে, বাট যেই যেই পরিমাণ চিকিৎসা সেবা হওয়া দরকার, যেই পরিমাণ চিকিৎসা সেবা হওয়া দরকার, অল্প কয়েকদিন আগে সাফ গেমসের মেয়েরা ফুটবল টিমে না ক্রিকেট টিমে কি আমি যা বলতে পারি শুনছি যে তারা তারা বিজয়ী হয়ে আসছে, তাদেরকে কোটি টাকা প্রদান করা হয়। আর যারা রক্ত দিয়ে দিল দেশের জন্য, যারা শহীদ হয়ে গেল, প্রাণ দিয়ে দিল, তাদের ব্যবস্থাপত্র হচ্ছে না। এটা কেমন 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 দেশ বিজয় হইল, কেমন সরকার গঠন হইল? এই সরকারের প্রথম কাজ হবে দেশের জন্য যারা প্রাণ দিছে এবং দেশের জন্য যারা রক্ত দিছে এবং যা দেশের জন্য যারা আহত হয়ে বিছনায় কাটাইতেছে, তাদের পরিবার পরিজন সবাইকে সবার সুস্থ চিকিৎসা, সুচিকিৎসা ব্যবস্থাপনা যত তাড়াতাড়ি সম্ভব তাদের সুচিকিৎসা ব্যবস্থাপনা হওয়া অতীব জরুরি। এবং উপদেষ্টা পরিষদের স্বাস্থ্যমন্ত্রী যিনি, উনি আজকে আসছিলেন, কিন্তু আমাকে আজকে এক ডাক্তার, তিনজন ডাক্তার বলতেছে আমার নিউরো সার্জারি সার্জারির যে টেস্ট দেখা বলতেছে ওনার এই হাতের অপারেশন টেন্ডনটা ঠিক হওয়া আরেকবার অপারেশন প্রয়োজন, ওনারা তিনজন বলতেছেন। আর একজন যিনি অপারেশন করছেন উনি বলতেছেন যে না, ওনার চিকিৎসা হয়ে গেছে। উনি আজকে এই পর্যন্ত দেড় মাস চিকিৎসা করছে, অথচ আমি হাতের আঙ্গুলগুলো নাড়াইতে পারি না। এই দেখেন আমার দুই হাতের আঙ্গুল, আমি একটাও সমন্বয় আমি মুষ্টি করতে পারি না। আমার দুইটা হাত, আমি সুস্থ সবল মানুষ, কথা বলতে পারি, হাঁটতে চলতে পারি, কিন্তু আমি হাত দিয়া ধরে খাইতে পারি না, আমি পোশাক পরতে পারি না, আমি এরকম ভাবে এরকম আমার ওষুধপত্রগুলো আমাকে খাওয়াই দিতে হয়, আমার খানা দানা খাওয়াই দিতে হয়, এবং আমার ব্যবসা বাণিজ্য দুইটা, আমরা আমার বৃদ্ধ মা আছে, আমার ছোট ছেলেটাও এখানে এরকম ভর্তি আছে, আমরা দুই বাপ ছেলে বোন ভর্তি এখানে।
মূলত আপনাদের অভিযোগ যে এক একজন ডাক্তার এক এক রকম চিকিৎসা করছে।
জি, এক একজন ডাক্তার এক একজন চিকিৎসা করতেছে, এই জন্য সুচিকিৎসার বেশি প্রয়োজন। এবং এগুলো আসলে এই যে আমরা এখানে যে রাজপথে আসছি এই কারণেই যে আসলে উপদেষ্টা যারা বসে আছেন তারা আওয়ামী লীগের দোসর হবে, নাহলে তারা এই এই অবস্থাটা।
আপনার এই বন্ধ করেন, শেষ। এই চলে যান।
এই জন্য আর অনেক কিছু আছে, কিন্তু এই মুহূর্তে আমরা আমাদের যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদরা না আসা পর্যন্ত আমরা আর কিছু বলতে চাচ্ছি না।
এখন আপনারা যদি না বলেন আমরা কিভাবে জানবো যে সমস্যাটা কি?
মানে আমাদের সমস্যাটা তো আমরা উপদেষ্টা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আমরা আমাদের সুষ্ঠু সুষ্ঠুভাবে আমাদের যে চিকিৎসা সেবা, এটার মান উন্নয়ন করা এবং চিকিৎসা সেবা উন্নত করার জন্য চাচ্ছি।
কারণটা কি একটু যদি বলতেন, কারণটা কি?
আমাদের কারণ তো এই যে এতগুলা মানুষ রাজপথে আসছে অসুস্থ হয়েও, কারণ তো অবশ্যই আছে। তিন মাসের তিন মাস পর্যন্ত বাইশ হাজার আহতদের কোনো লিস্ট হয় নাই। এই জন্য আমরা এই তিন মাস হয়ে গেল, অথচ আমাদের মেয়েরা আমাদের মেয়েরা চ্যাম্পিয়নশিপ সার্ফ এশিয়া গেমস বিজয়ী, তাদেরকে কোটি কোটি টাকা একসাথে দান করে দেওয়া হয়। আর আমরা দেশকে রক্ত দিয়ে, রক্ত রক্তের বিনিময়ে, শহীদানের বিনিময়ে পনেরোশো একাশি জন এবং বাইশ হাজারের উপরে মানুষ রক্ত দিয়ে পঙ্গুত্ব বরণ করে দেশকে জালিমের জুলুম থেকে রক্ষা করার জন্য আমাদের ব্যবস্থাপনা হয় না। অথচ সাফ গেমসে জয়ী বিজয়ী তাদেরকে কোটি কোটি টাকা প্রদান করা, যাওয়া আসা খরচ সমস্ত ব্যবস্থাপত্র তাদের জন্য হয়। তাইলে কি তাদের মূল্যায়ন বেশি হয়ে গেল? তাইলে কি তাদের মূল্যায়ন আমাদের চেয়ে বেশি? হ্যাঁ, আমরা দেশের জন্য এত কিছু করলাম, আমাদের বাচ্চারা দেশের জন্য শহীদ হয়ে গেল, আমাদের দেশের জন্য ছাত্র জনতারা এত মানুষ প্রাণ দিয়ে দিল, অথচ আমাদের ব্যাপারে কোনো চিন্তা নাই। অথচ এই সরকারের এই সরকার নির্বাচিত হয়েছে হ্যাঁ দেশের ছাত্র বৈষম্য ছাত্রদের রক্তের বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে এবং শহীদ হওয়ার বিনিময়ে গঠিত হয়েছে, এবং হাজার হাজার মানুষের হাজার হাজার মানুষের পঙ্গুত্ব বরণের বদৌলতে তারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের প্রথম যে কাজ হবে, প্রথম যেটা কাজ হওয়া দরকার সেটা হলো যারা আহত তাদের সুচিকিৎসা এবং যারা নিহত তাদের ব্যবস্থাপত্র, মা বাবার কাছে কিছু আর্থিক সহযোগিতা এবং তাদের সহানুভূতিশীল এবং।